সৌরভ গঙ্গোপাধ্যায় এবার নতুন ভূমিকায় টেলিভিশনে আসছেন। দাদাগিরির পাশাপাশি তিনি এবার সঞ্চালনা করবেন বাংলার বিগ বস। দুই ভিন্নধর্মী অনুষ্ঠানে তাকে একসঙ্গে দেখা যাবে। স্ত্রী ডোনা গঙ্গোপাধ্যায় খুবই উত্তেজিত এই নতুন সফর নিয়ে। যদিও আগে কখনো বিগ বস ভালো করে দেখেননি, তবুও এবার দাদাকে নতুনভাবে দেখার জন্য তিনি আগ্রহী। ডোনা বিশ্বাস করেন সৌরভ ঝগড়া না করলেও খুব ভালোভাবে সব সামলাতে পারেন, তাই এই নতুন শোতেও তিনি সফল হবেন বলেই তার আশা। ডোনার পক্ষ থেকে সৌরভ এবং গোটা টিমকে রইল অনেক শুভেচ্ছা। দর্শকরাও আগ্রহী দাদাকে একেবারে নতুন রূপে দেখার জন্য। সো গাইস, এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.